জীবনের কোনো এক পর্যায়ে আমরা সবাই চাই পালিয়ে যেতে, আমাদের ভয়, পরীক্ষা, দায়িত্ব আর হতাশা থেকে। কিন্তু কখনো ভেবেছো যদি পালিয়ে গিয়ে তুমি এমন এক জায়গায় পৌঁছাও যেখানে তুমি না থাকলে একটা রাজ্য বাঁচবে না? টাইম ট্রাভেল মানে কি সবসময় সায়েন্স ফিকশন? না, এই গল্পে টাইম ট্রাভেল মানে একটা সুযোগ নিজেকে নতুন করে গড়ে তোলার। এই মুভিতে আমরা জানবো একজন অলস অনিশ্চিত মেয়ের জীবনের ভেতরকার শক্তি খুঁজে পাওয়ার গল্প, আর সেই গল্পটাই আজ আমি তোমাদেরকে বলতে চলেছি। চলো শুরু করা যাক, Filmfoyara সাথেই থেকো। জামাস্রোতে আমরা ডানভি নামক এক অমনোযোগী অলস মেয়েকে দেখতে পাই। সে তখন ক্লাসে বসে ঘুমাচ্ছিল। ডানভির কাছে পড়াশোনা ছিল খুব বিরক্তিকর একটি বিষয়, যেমনটা আমার কাছেও। পড়াশোনার কথা শুনলেই তার ঘুম পেত। এভাবেই একদিন ম্যাথ টিচার তাকে ক্লাসে ঘুমাতে দেখে ডেকে বোর্ডে গণিত সমাধান করতে বলেন। কিন্তু ডানভি তো ম্যাথ কিছুই বোঝে না, তাই সে সহজ প্রশ্নও সমাধান করতে পারে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবতে ভাবতে সে সেখানেই দাঁড়িয়েই ঘুমিয়ে পড়ে। এটা দেখে টিচার অবাক হয়ে যায় এবং নানাভাবে তাকে ঘুম থেকে জাগানোর চেষ্টা করেন, এমনকি কিছু থাপ্পড়ও দেন। বাসায় ফিরে ডানভি যখন মোবাইল নিয়ে সময় কাটাচ্ছিল, তখন তার মা এসে দেখতে পান সে পড়াশোনা বাদ দিয়ে মোবাইলে ব্যস্ত, অথচ 2 দিন পর তার পরীক্ষা। এরপর তার মা তার পছন্দের ঐতিহাসিক ড্রামা সিরিজ দেখতে শুরু করেন, যেগুলো ডানভির কাছে খুবই বিরক্তিকর। প্রতিদিন একই ধরনের ড্রামা দেখতে তার আর ভালো লাগে না, তাই সে মায়ের সঙ্গে রাগারাগি করে বইগুলো নিয়ে অন্য রুমে চলে যায়, যেখানে তার মা তখনও ভাঙা রেডিওর মতো বকাবকি করতে থাকে। পরদিন স্কুলে ডানভি তার বন্ধুর সঙ্গে কথা বলার সময় জানতে পারে শনিবার থেকেই তাদের পরীক্ষা শুরু হচ্ছে। পরদিন টেবিলে পরীক্ষার কথা শুনে সে হঠাৎ ঘুম থেকে লাফিয়ে উঠে পড়ে, তাড়াতাড়ি রেডি হতে থাকে। তার মা তাকে সাহায্য করে, কিন্তু তার কোনো প্রস্তুতি ছিল না। বৃষ্টির কারণে তার মা তাকে ছাতা দিয়ে দেয়। বাসে উঠে ডানভি মনোযোগ দিয়ে ব্রিলিয়ান্ট ছাত্রীর মতো পড়তে শুরু করে। এতটাই মনোযোগী হয়ে যায় যে বাস থেকে নামার সময় ছাতা বাসে রেখেই নেমে যায়। বাস চলে যায়, ছাতা বাসেই থেকে যায়, আর ডানভি ভিজতে ভিজতে যেতে থাকে। পরীক্ষা শুরু হয়ে যায়, সবাই পরীক্ষা দিচ্ছে, শুধু ডানভি ভেজা শরীরে এক বেঞ্চে বসে থাকে। বন্ধু তাকে অনেকবার কল করে, কিন্তু সে ফোন ধরে না। পার্কে গিয়ে একটি বেঞ্চে বসে ভাবে সে কিছুই জানে না কি লিখবে। চিন্তা করতে করতে বৃষ্টিতে ভিজে যেতে থাকে। তখন সামনে থেকে ড্রামের শব্দ শুনে সে উৎসুক হয়। দেখে ম্যানহোলের ঢাকনার ওপর জমে থাকা পানির নিচ থেকে সে শব্দ আসছে। প্রথমে ভয় পেলেও নিজের জীবন নিয়ে হতাশ হয়ে পানির মধ্যে লাফ দেয়। হঠাৎ সে একটি নতুন জায়গায় চলে যায়, যেটা অনেকটা প্রাচীন যুগের মতো। সেখানে 3 বছর ধরে বৃষ্টি না হওয়ায় প্রজারা পানির গামলায় জল দিয়ে বৃষ্টির দেবতাকে আহ্বান করছিল। ঠিক তখনই গামলার পানি থেকে ডানভি বেরিয়ে আসে। সবাই তাকে দেখে চমকে ওঠে। ডানভি প্রথমে ভাবে এখানে ঐতিহাসিক নাটকের শুটিং চলছে। ফোন বের করে দেখে সেটি পানি লেগে বন্ধ হয়ে গেছে। আর তার আধুনিক পোশাক দেখে সবাই ভাবে যে সে নিশ্চিত গুপ্তচর। কেউ কেউ তাকে মারতে উদ্যোগ নেয়। তাদের আঘাতে তার হাত ফেটে যায়। সে বুঝতে পারে এটা কোনো নাটকের সেট নয়, বরং সে সত্যিই অতীতে চলে এসেছে। প্রজারা তাকে বলে সে নিশ্চয়ই বৃষ্টির দেবতার দূত। তখনই ডানভি তার মায়ের দেখা ঐতিহাসিক নাটক থেকে অনুপ্রাণিত হয়ে বলে, হ্যাঁ, আমি বৃষ্টি দিতে এসেছি। সবাই তার সামনে মাথা নত করে বলে, আর সে এই সুযোগে পালিয়ে যায়। সবাই তার সামনে মাথা নত করে, আর সে এই সুযোগে পালিয়ে যায়। সে সেনাদের পোশাকে নিজেকে লুকিয়ে ফেলে এবং বুদ্ধি করে একটি সিলি কাগজে ডিজাইন করে বেরিয়ে যায়। একই পোশাক পরার কারণে সেনাদের ভিড়ে মিশে যেতে পারে।
অন্যদিকে রাজা প্রজাদের বলেন, কুসংস্কার বাদ দিয়ে বিজ্ঞান ও গণিতের সূত্র ব্যবহার করে আবহাওয়ার সমস্যার সমাধান করতে হবে। মন্ত্রী বলেন, এটা সম্ভব না, কারণ গণিত আর বিজ্ঞানের জটিল হিসাব এখনো এখানে চালু হয়নি। সেই সঙ্গে মন্ত্রী বলে, রাজা রানীর কোনো সন্তান নেই, তাই দেবতা অসন্তুষ্ট হয়ে বৃষ্টি দিচ্ছেন না। তারা রাজাকে বলেন রানীর সঙ্গে বেশি বেশি সময় কাটাতে। এই সময়ের সব কথা তখন ডানভিও শুনতে থাকে আর ধীরে ধীরে এক পর্যায়ে সে সেখান থেকে সরে পালিয়ে যায় এবং সে তার ফোনটা খুঁজতে শুরু করে, কিন্তু হঠাৎ একজন দেহরক্ষীর হাতে ধরা পড়ে। তখন দেহরক্ষী তাকে ধরে রাজার কাছে নিয়ে আসে। এরপর ডানভি অনুরোধ করে তাকে ছেড়ে দিতে। তখন রাজা বলে, তোমাকে তখনই ছেড়ে দেওয়া হবে যখন তুমি বৃষ্টি নামাতে পারবে। এই কথা বলে তাকে একটি কক্ষে বন্দী করে রাখার সিদ্ধান্ত নেয়। পরদিন ডানভি রাজপ্রাসাদের লাইব্রেরিতে গিয়ে বই খুঁজতে থাকে, যদি এমন কিছু পায় যাতে সে বর্তমান সময়ে ফিরে যাওয়ার কোনো উপায় খুঁজতে পারে। রাজা সেটা দেখে ভাবে হয়তো এই মেয়েটি গণিত সমস্যার সমাধান করতে পারবে। এই জন্য রাজা তাকে ধরে এনে ম্যাথের সূত্র বোঝাতে বলে। কিন্তু ডানভি তো নিজেই ম্যাথে দুর্বল, সেই আবার ম্যাথ শেখাবে তাদের। তবে সে প্রথমে ছোট ছোট যোগ বিয়োগ শেখাতে শুরু করে। আর রাজাও যেহেতু সংখ্যার ব্যাপার কিছুই জানে না, সে মনোযোগ দিয়ে ডানভির কাছ থেকে শেখা শুরু করে। এরপর একদিন রাজা এসে খাতা কলম নিয়ে ডানভির কাছ থেকে ম্যাথ শিখতে থাকে। আর ডানভির প্রতিদিন পড়তে পড়তে ক্লান্ত হয়ে পড়ে, ফলে রাজা নিজে থেকেই চর্চা করতে শুরু করে। একদিন রাজার দরবারে তার স্ত্রী আসে। এভাবে ডানভি রাজাকে দিনে দিনে ম্যাথ শেখাতে শেখাতে তারা দুজন একে অপরের অনেক কাছাকাছি চলে আসে। এটা দেখে রানী হিংসা করতে শুরু করে। একদিন সে মন্ত্রীর সাহায্যে রাজার খাবারে নেশা ধরানোর ওষুধ মেশায়, কিন্তু সেই খাবার ভুল করে ডানভি খেয়ে ফেলে। এই সময় রানী রাজার কক্ষে এসে নানাভাবে শারীরিক আকর্ষণের চেষ্টা করে, কিন্তু রাজার তো রানীর প্রতি কোনো অনুভূতি নেই, তাই সে তাকে বারবার দূরে সরিয়ে দেয়। তখন ডানভি নেশাগ্রস্ত অবস্থায় বেরিয়ে এসে রাজাকে জড়িয়ে ধরে ও অদ্ভুত আচরণ করতে থাকে। রাজা তাকে থামানোর চেষ্টা করে কিন্তু পারে না। আর রানী এই দৃশ্য দেখে রেগে গিয়ে কক্ষ ত্যাগ করে। অন্যদিকে মন্ত্রী পরিকল্পনা করে ডানভিকে মেরে ফেলার, কিন্তু সে মনে করে ডানভি মিথ্যা বলছে এবং তাদের কোনো উপকারে আসবে না, তাই সে ডানভিকে দণ্ড দেওয়ার জন্য দরবারে নিয়ে যায়। রাজা তখন বলে, তাকে মারা ঠিক হবে না, কারণ সে একজন বুদ্ধিমতী মেয়ে, আমাদের রাজ্যের জন্য তার প্রয়োজন আছে। কিন্তু মন্ত্রী এবার রাজাকে চ্যালেঞ্জ করে বলে, যদি সে বৃষ্টি আসার 3 দিন আগে তার সঠিক সময় বলতে পারে তাহলে আমরা বুঝবো সে কতটা বুদ্ধিমান, না পারলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখনকার দিনে সূর্যের আলো দিয়ে সময় নির্ধারণ করা হতো। ডানভির জন্য এটা ছিল এক কঠিন চ্যালেঞ্জ। সে সূর্যের আলো এবং বাতাসের গতি প্রকৃতি বিচার করে বৃষ্টির সময় বের করার চেষ্টা করতে থাকে, কারণ যদি সে ব্যর্থ হয় তাকে পানিতে ঝাঁপ দিয়ে নিজের জগতে ফিরে যাওয়ার পথও বন্ধ হয়ে যাবে। এইভাবে সে 7 দিন ক্যালকুলেশন করতে থাকে। আর রাজাও চিন্তায় থাকে, কারণ সে জানে এই দোষে ডানভির কিছুই ছিল না। ফলে রাজাও ডানভিকে বাঁচানোর উপায় খুঁজতে থাকে। এতে বোঝা যায় রাজা ডানভির প্রতি মায়া বোধ করতে শুরু করেছে। দিন যেতে থাকে, কিন্তু ডানভি কিছুতেই কঠিন ম্যাথ সলভ করতে পারে না। রাজাও মানসিকভাবে ভুগতে থাকে। একদিন ডানভি নিজের স্টাইলে একটি জটিল ক্যালকুলেশন সলভ করে ফেলে, যেটা সে কখনোই পারত না। এরপর দেখা যায় ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করে। রাজার ওপর যখন বৃষ্টি পড়ে তখন তার মনে পড়ে, তুমি যদি বৃষ্টি নামাতে পারো তাহলে তোমাকে জীবিত থাকতে দেব। এই রাজা দ্রুত ডানভির কক্ষে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে ডানভি নেই।
সে ভাবে হয়তো ডানভি চলে গেছে, কিন্তু বাইরের টেবিলের ওপর একটি কঠিন ম্যাথের সমাধান দেখে তার মনে হয় ডানভি এখনো যায়নি। এরপর রাজা নিজের ঘরে এসে দেখে ডানভি তার করা সমাধান থেকে একটি যন্ত্র তৈরি করে ফেলেছে, যার মাধ্যমে আগেই আবহাওয়ার খবর জানা যাবে। রাজা অবাক হয়ে বলে, তুমি এটা কিভাবে করলে? ডানভি বলে, আমাদের স্কুলে একবার এমন কিছু দেখানো হয়েছিল। আসলে আমি ভালো ম্যাথ পারি না যতটা আমি তোমাকে বলছিলাম, কিন্তু আমি কঠোর পরিশ্রম করেছি নিজেকে প্রমাণ করার জন্য। আমি দেখাতে চেয়েছি যে আমি কোনো অকেজো মেয়ে না। এই কথা বলে ডানভি কান্না শুরু করে। তখন রাজা তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করে। ঠিক তখনই বৃষ্টি থেমে যায়। রাজা আতঙ্কিত হয়ে পড়ে। সে ভাবে এবার কোনো অঘটন না ঘটে, তাই সে ডানভিকে তার জগতে ফিরে যেতে বলে। কিন্তু ডানভি বলে, আমি এখন যাব না, আমি পরীক্ষার ভয়ে নিজের জগৎ ছেড়ে চলে এসেছিলাম, এখন আমি সেই পরীক্ষায় পাশ করে গেছি, আমি এখানে থাকতে চাই। তবে রানী যদি এটা জানতে পারে তাহলে সমস্যা হবে। তাই রাজা তার এক দেহরক্ষীর মাধ্যমে ডানভিকে অনেক দূরে পাঠিয়ে দেয়। যাওয়ার পথে মন্ত্রীর পাঠানো সৈন্যরা তাদের উপর আক্রমণ করে এবং এই খবর রাজা জানতে পেরে সে ডানভিকে রক্ষা করতে বেরিয়ে পড়ে। ওদিকে রাজার বডিগার্ডকে আক্রমণকারীরা ঘিরে ফেলে। এভাবে হাঁটতে হাঁটতে একসময় সন্ধ্যা নেমে আসে এবং সে এক সময় পাড়ে পৌঁছে যায়। কিছুক্ষণ পর সেখানে রাজা উপস্থিত হয়। দুজনের চোখে চোখ পড়ে। এক মুহূর্তেই তাদের মধ্যে এক চুম্বনের মাধ্যমে ভালোবাসা প্রকাশ পায়। তারপর রাজা ডানভিকে প্রাসাদে নিয়ে যায়। এদিকে মন্ত্রী তখন আর কিছুই বলতে পারে না। কিছুদিন পর ডোবার পানি খেতে গিয়ে ডানভি দেখে তা ময়লায় ভরা, তাই খেতে পারে না। তখন সে একটা জল পরিশোধনের মেশিন তৈরি করে, যেটা দিয়ে পানি ফিল্টার করে ফোঁটা ফোঁটা জমা হয়। এই উপায়ে বর্ষার পানি সংরক্ষণ করা যাবে সারা বছর। ডানভি এটা রাজাকে দেখায়, এভাবে তোমরা পানির সমস্যা মেটাতে পারো। রাজা সবাইকে দেখালে সবাই অবাক হয়ে যায়। মন্ত্রী এবার বলে, সে যেহেতু আমাদের এত উপকার করছে তাহলে তাকে আর মারা যাবে না, তবে তাকে তার দেশে ফিরে যেতে হবে। কিন্তু ডানভি এই কয়েকদিন প্রাসাদে ভালো ব্যবহার করতে শুরু করে। রানীর সাথেও তার সময় কাটতে থাকে। একসময় রানী হিংসা দূর সরিয়ে ডানভিকে নিজের ছোট বোনের মতো মেনে নেয়। রানী তখন মন্ত্রীকে ডেকে বলে, ডানভি আমাদের দেশের কোনো ক্ষতি করবে না, বরং উপকারী করবে, তাই সে এখানেই থাকুক। রাজা তো ডানভির নানা রকম ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি দেখে তারও প্রেমে পড়ে যায়। কিছুদিন পর ডানভি সিদ্ধান্ত নেয় সে তার মায়ের সাথে দেখা করতে নিজের দেশে ফিরবে, কারণ সে মাকে খুব মিস করছে। রাজা তখন বলে, মায়ের সাথে দেখা করে আবার এখানেই ফিরে এসো। কিন্তু ডানভি জানায় সেটা সম্ভব নয়। এই কথা শুনে রাজা রেগে গিয়ে বলে, তাহলে চিরদিনের মতো এখান থেকে চলে যাও, আর কখনো ফিরে এসো না। ডানভি চলে যেতে গেলে হঠাৎ কেউ পেছন থেকে তাকে আঘাত করে অজ্ঞান করে ফেলে এবং আগুন ধরিয়ে দেয়। রাজা সেটা দেখে এগিয়ে আসে তাকে বাঁচাতে, কিন্তু প্রাসাদের লোকেরা বাধা দেয়। তবুও রাজা সে আগুনের ভেতর থেকে ডানভিকে উদ্ধার করে আনে। পরদিন প্রকৃত অপরাধী খুঁজতে গিয়ে রাজা মন্ত্রীর হাতে কালি দেখতে পায় এবং বুঝতে পারে সেই দোষী। তারপর অনিচ্ছা সত্ত্বেও রাজা ডানভিকে সমুদ্রের পাড়ে নিয়ে যায়। এই আবেগঘন মুহূর্তে তারা আবার একে অপরকে চুম্বন করে আর ডানভি পানিতে ঝাঁপ দেয় এবং নিজের জগতে ফিরে আসে। সে ফিরে এসে দেখে সবকিছুই আগের মতোই আছে। আবার ক্লাসে গিয়ে সে এক্সাম দেয়। এক্সাম শেষে বান্ধবীর সাথে দেখা হয়। বাসায় ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামে। তখন কেউ একজন তার মাথায় ছাতা ধরে। তাকিয়ে দেখে সে আর কেউ নয়, তার প্রিয় রাজা। আর এভাবেই বর্তমানেও তাদের আবার দেখা হয়ে যায়। এখানে এই ড্রামাটা শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care, bye bye.